হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবু সুফিয়ান দক্ষিণ কোরিয়া থেকে। তো ভাষা পারদর্শী লটারি, ওই ভাষা পারদর্শী পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে। লটারির পরীক্ষা মেবি আগামী মাসে শুরু হবে ইনশাল্লাহ। এখন লটারিতে বেশ বড় একটা সংখ্যক লোক অপেক্ষমান পরীক্ষার জন্য। এখন অনেকেই মেসেজ করতেছেন বা অনেকেই দেখতেছেন যে ভাষা পারদর্শীর রেজাল্ট খুব হাই লেভেলের রেজাল্ট হচ্ছে। এখন এই রেজাল্ট দেখে অনেকের মাথায় টেনশন, পরীক্ষা কেমন হবে না বা পরীক্ষা কেমন হতে পারে, রোস্টার মার্ক কেমন হবে না, কিরম কি পরীক্ষা হয়, এই নানান সমস্যার ভিতরে অনেক টেনশনে ভুগতেছেন। তো লটারি বিজয়ী যারা হইছেন অবশ্যই ভাগ্যবান আপনারা, আপনাদের সবাইকে অভিনন্দন। এটা হচ্ছে মনে করেন ইপিএস এর একদম বিগিনার লেভেল, অর্থাৎ একদম প্রথম স্টেজ হচ্ছে লটারি বিজয়ী হওয়া। এই লটারি বিজয়ী যে উনিশ হাজার হয়েছেন, এখান থেকে মেবি মেবি স্কিল টেস্টে যাবে তিন হাজার, খুব সম্ভব। হ্যাঁ, কেননা দুই হাজার চব্বিশ সালে সাত হাজার কোটা ছিল ম্যানুফ্যাকচারিংয়ে, তার চার হাজার আটশোর ওই দিক দিয়ে ভাষা পারদর্শী থেকে নিচ্ছে, তার আটশো মেবি কাট যাইতে পারে স্কিল টেস্টে। আর এটা যাবে জানি না, যাবে শিওর বলতেছি না, নিয়েও নিতে পারে সম্পূর্ণ, মানে স্কিল টেস্টে কিছু লোক বাদ যাওয়ার সম্ভাবনা আছে। এখন ওই চার হাজার আটশো রাখবে শুনতেছি, আর ওই চার হাজার আটশো থেকে মেবি আটশো, আমার ধরেন আটশো বাদ দিলাম স্কিল টেস্টে, আর চার হাজার আর বাকি থেকে তিন হাজার, তাহলে এই পাশ থেকে তিন হাজার নিতে পারে। বাড়ানো কমানো এটা বোয়েসেলের ব্যাপার, পাঁচ হাজারও নিতে পারে বোয়েসেল, ছয় হাজারও নিতে পারে, ধরলাম দশ হাজারই নিল, দুইটা মিলাই সেনি সর্বোচ্চ গেলে পাঁচ হাজার ভাগে পাতে পারেন আপনারা। মানে উনিশ হাজার থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার আমি আমি তিন হাজার বলেছি, তিন হাজার হইতে পারে। এখন তাইলে আপনার প্রায় ছয় জনে একজন চলে আসতেছে, বুঝতে পারছেন? আপনার প্রতিদ্বন্দ্বী ছয় জনে একজন। এখন এই ছয় জনের সাথে লড়াই করে আপনারে পাঁচজনে ঠেলে ফেলাই দিয়ে আপনারে নিয়ে দাঁড়াই থাকতে হবে। পাঁচজনে ধাক্কা ধাক্কি রে পাঁচজনের সাথে আপনারে হচ্ছে এনে টিকে থাকতে হবে, বুঝতে পারছেন? এই হচ্ছে ব্যাপার। এখন এই পাঁচজনের সাথে যে লড়াই করবেন বা এই যে উনিশ হাজার লোক পরীক্ষা দেবে, এই উনিশ হাজার লোকের ভিতরে মিনিমাম দুই তিন হাজার লোক আছে যারা ভাষা যায়নি লটারি পাইছে, বুঝতে পারছেন? যে যারা ভাষা জানতো তারা লটারি পাইছে, এরকম লোক মিনিমাম এক থেকে দুই হাজার আছে। অর্থাৎ তার মানে আপনার যে যদি তিন হাজার নেয় লটারি থেকে, তাহলে অর্ধেক ফিল আপ আছে লোকেন যারা ভাষা জানা ফেলে আর তারা, আর বাদ বাকি হচ্ছে নতুন। তার মানে কিরকম কম্পিটিশন হবে আমি আর বিস্তারিত ভাঙ্গে বলতেছি না। হ্যাঁ, তুমি কতটুক পড়বা, কয় ঘন্টা পড়বা, কতটুক পড়লি তুমি পারবা নে, এসব বিষয় নিয়ে আমি ভিডিও ওই কথা বলেছি, কীরকম করে পড়বা এসব বলা আছে। এখন বাদ দিলেই হবে না, কোনো বাসাকুটা নেই। আপনারা ভাষা পারদর্শীর মার্ক দেখতেছেন একশো নব্বই, গেলে একশো সত্তরের নিচেই কেউ ফিরে আসতেছে না। আর যে একশো সত্তরের নিচে ফিরে আসতেছে সে করছে না ভয়তে বা লজ্জাতে, যাইতো যে কোনো কারণে, যা যায় যে যে যেভাবেই হোক সে বলা বলি করছে না। তো এটা হচ্ছে ব্যাপার, টিকতে হলে হাই লেভেলের স্কোর নিয়ে আসা লাগবে। আর এই বছর যদি মিস করো, সামনের বছর হলে আরও কঠিন। বুঝতে পারছি কেন আরও কঠিন? একটু এক মিনিটই শেষ করে দিই। এই যে উনিশ হাজার পাবলিক লটারি পাইছে, ওই পাশে ভাষা পারদর্শীতে আছে সতেরো হাজার, উনিশ আর সতেরো কত হয়? ছত্রিশ। এই ছত্রিশ হাজার লোক সামনের বার যদি ভাষা পারদর্শীতে যে কয়জন ঢুকতে পারে ঢুকতে পারবে, নাহলে আবার লটারি কাটবে। বুঝতে পারছো? তাহলে সামনের বছর আরও কত কঠিন হতে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। এখন যারা লটারি পাইছেন, এখনও সময় আছে এক মাসের মতন, এখনও এক মাসের মতো প্রায় সময় আছে। এখন কিভাবে পড়বেন এটা আপনি জানেন। মনে করেন একটা অধ্যায় বাদ দিলেই হবে না, একটা অধ্যায় বাদ দিলেই হবে না, কোনো কাটছাট হবে না, পুরো পড়ে শেষ করে ফেলতে হবে ষাট অধ্যায়ের বই, প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক সব, মনে করো সুযোগ একটা, বুঝতে পারছো? ছয় জনের ঠেলে বাইসে থাকতে হবে। এখন এটা হচ্ছে ব্যাপার। লটারি বিজয়ীকে রোস্টার মার্ক কেমন হবে পরীক্ষা শুরু হলেই বুঝতে পারবেন, এক সপ্তাহ পরীক্ষা শেষ হয়ে গেলেই বুঝতে পারবেন যে মার্ক কেমন হচ্ছে, পোলাপান কেমন মার্ক পাচ্ছে, কীরকম হতে পারে। তো এটা হচ্ছে ব্যাপার, সময় নষ্ট করা যাবে না, যেটুকু সময় আছে সব কিছু বাদ দিয়ে দাও। আর এইবার যদি তুমি গড়ে বাইরে আসো, সামনের বার তাহলে বুঝবা দেন তোমার কঠিন আরও রাস্তা। সামনের বার একশো আশির নিচেই কেউ কল্পনা করতে পারবে না, আইপিএস বাংলাদেশ আর নেপালের ভিতর কোনো পার্থক্য থাকবে না। একশো আশি মিনিমাম যদি রোস্টারে ঢুকতে হয়। এই বছরই ভাষা পারদর্শীতে একশো সত্তর হয়ে যায় নাই, তার নেই খোঁজ। একশো ষাটের নিচেই তো কেউ বাদ দিছেই না, একশো ষাটের নিচেই কেউ বাদ দিছে না। যারা পরীক্ষা দিতে যাচ্ছে অ্যাভারেজ স্কোর হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো পঁচাত্তর, এর ভিতরে হচ্ছে অ্যাভারেজ স্কোর। আর এর উপরে একশো আশি, পঁচাশি, নব্বই প্রতিদিন মোটামুটি পনেরো বিশ জন করে পাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। যারা লটারি পাইছেন অভিনন্দন থাকলো, বাইঙ্গে চুরে পড়তে থাকো। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।